নবীজি আমার প্রেশান হয়ে গেলেন, নবীজি পাগল পারা হয়ে গেলেন। নবীর চাচি এসে ডাক দিয়ে বলেছিল, ইয়া মুহাম্মদ, মা আরা শাইতানাকা ইল্লা কদ তারাকাকা, তোমার আল্লাহ তোমাকে ভুলে গেছে, তোমার রব তোমাকে ভুলে গেছে। কিন্তু নবী রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চিন্তিত হবেন না, আপনি একটু হরেন হবেন না, একটু প্রেশান হবেন না, আপনার রব আপনাকে কোনোদিন ভুলে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াদ-দুহা, শপথ প্রবাহ্নের সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে যেমন শুষ্ক একটা হাওয়া আছে, যারা নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে যখন রাস্তায় বের হয়ে দেখবেন শুষ্ক একটা হাওয়া, কি সুন্দর হাওয়া। ওই হাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন শপথ দিয়ে বলেছেন, ওয়াল্লাইলি ইযা সাজা, শপথ রাত্রি যখন তা ঘনীভূত হয়ে যায়, নীরব নিস্তব্ধ হয়ে যায়, রাতের যখন 2টা 3টা বেজে যায়, মানুষ যখন ঘুমায়া যায়, ওই সময় আল্লাহ শপথ কে বলেছেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। সুবহানাল্লাহ। আপনার প্রতিপালক আপনাকে ভোলে নাই, আপনার প্রতিপালক আপনার প্রতি রাগও করে নাই। কাফিরেরা আপনাকে বলেছে তোমার রব তোমাকে ভুলে গেছে, তোমার রব তোমাকে পরিত্যাগ করেছে। নবী হে, ওদের কথায় কান দিবেন না, ওদের কথায় আপনি কান দিবেন না, ওদের কথা ধরবেন না, আমি রব আপনাকে কোনোদিন ভুলতে পারবো না। সুবহানাল্লাহ। তারপরে জানিয়ে দিলেন রব্বুল আলামিন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নবী হে, আপনার ইহকালের চাইতে পরকাল অত্যন্ত দামি গো নবী। বলেন তো দেখি, আমরা ইহকাল চাই না পরকাল চাই? আমরা কিন্তু পরকাল চাই। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলেছেন, ইয়া নবী, ও নবী, উহুদ পাহাড় দেখতে পাও তুমি, ওই যে উহুদ পাহাড় তোমার জন্য স্বর্ণে পরিণত করে দিব। যাও যাও নবী, ওই উহুদ পাহাড় দেখতে পাও, স্বর্ণে পরিণত করে তোমার নামে লিপিবদ্ধ করে দিব। আমার নবী ডাক দিয়ে বলে, মালিক, উহুদ পাহাড় চাই না, দুনিয়ার বুকে কিছুই চাই না, আখিরাতের বুকে একটা জিনিস চাই, আমি যেন আমার উম্মতদেরকে সাফায়াত করে করে জান্নাতে নিতে চাই।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নবী হে, আপনার ইহকালের চাইতে পরকাল অত্যন্ত দামি। সুবহানাল্লাহ। কেমন করে পরকাল দামি? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে, মুসিবতের ময়দানে যেদিন সন্তান পিতাকে চিনবে না, পিতা সন্তানকে চিনবে না, মা তার আপন সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন আদরের সন্তান মাকে ভুলে যাবে, মা দেখে চিৎকার করতে থাকবে, মা দেখে দৌড় দিতে থাকবে, বাবাকে চিনবে না, নিজের আপন সন্তানকে চিনবে না। যেই স্ত্রীর সাথে ঘর সংসার করলেন 50টা বছর ধরে আদরের স্নেহের কোলে ঘরের ভিতরে একা থাকাথাকি করলেন, ওই স্ত্রী কিয়ামতের দিন আপনাকে দেখে তারা দূরে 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 থাকার চেষ্টা করবে। আমার নবী বলেছেন, ও সাহাবারা শোনো শোনো, কিয়ামতের ময়দানে মানুষ যখন কেউ কাউকে চিনবে না, পাগল পারা হয়ে যাবে, ওই সময় আমি নবী কিয়ামতের দিন উম্মতে মুহাম্মাদের জন্য সিজদায় পড়ে থাকবো। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। আমার নবী সিজদায় পড়ে থাকবে 50,000 বছর।